ওই যে ওই যে উপরে যাইবা লাঠি। এই বারো একশো তেরো।
হ্যাঁ হ্যাঁ একশো চব্বিশটা।
আমার হেলিকপ্টার
উড়ে উড়ে চলে গেছে।
Helicopter
Helicopter helicopter.
Helicopter.
ওকে, খেলো খেলো, ওরা খেলো, ওরা খেলো। এদিকে এদিকে আসো বাবা, আপু খেলতে সমস্যা হচ্ছে, এদিকে আসো।
একশো ছাব্বিশ।
খেলো ভাইয়ের সাথে খেলো, আপুর সাথে খেলো।
তাই যাইছিস না
হুম, খেলো তো আম্মু, আয়েশের সাথে একটু খেলো তো।
দুইশোর
দাও আপুকে দাও,
তিরিশটা মনে হয়।
দিবে না।
আপু তুমি গাই
চলো আপু পুকুরে ডুব দিয়ে আসি।
শেষ আমি আমারে আমি অনেক
তোমরা সাঁতার পারো?
হ্যাঁ
করে করতেছিলাম।
কোথায় সাঁতার শিখছো?
এই পানি ভালো না তো।
কোন পানিতে সাঁতার শিখছো তাহলে?
আমার আমাদের নানু বাড়ি অনেক অনেকগুলো নদী আছে,
এই পুকুরটা নতুন ছিল না
তুই সাঁতার পারো নুসরাত?
কিন্তু আমি পারি না সাঁতার।
আন্টি? আগে এই পুকুরটা যেমন নতুন ছিল না, সে শুকা
তখন সাঁতার শিখছো? এখন তো পানি নোংরা হয়ে গেছে।
দুইটা এখানে তো এখন মাছও আছে।
আগে সাতটা কিন্তু আমি গুনছি না, না গুনলে মাছ খাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি দুইটা পেলে যাই
মাছ খায় নাই?
আবার প্রথম তুইব
বড় মাছটা ইয়ে তিন তিনটাতে শেষ।
দুই
আয়াস আসো এদিকে।
আমি একশো টাকা লইছি।
এখানে পুকুরে সাপ আছে?
দুই তিন চার
সাপ আছে? কয়টা সাপ আছে?
ছয় সাত হ্যাঁ না এখানে না।
আচ্ছা এখানে সাপ বেড়ায় না? হ্যাঁ,
আপনি আপনারা আসার আগে এখানে নাগিন সাপ নিয়ে আসছিল।
আমি পুকুর থেকে সাপ উঠে না?
হ্যাঁ অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ।
হ্যাঁ উঠে
হ্যাঁ এখানে তখন পুরাতন বাসা ছিল, ওখানে তো যাইতো।
না? এই পুকুর থেকে সাপ আসতো না?
হ্যাঁ না ওই বাসায় তো একদিন সাপ ঢুকছিল পরে।
এই বাসায় সাপ ঢুকবে? ওই এগুলা এগুলো এইগুলো এগুলা বাসায় সাপ ঢুকে, এগুলা বাসায় সাপ ঢুকে না?
না ওই যে আমরা যে বাসায় থাকি না, ওই বাসার
বত্রিশ টাকা স্যার। বত্রিশটা।
হ্যাঁ,
আমাকে দে, আমি অনেক এইবারই সাপ ঢুকে না।
সামনের একটা রুম আছে, ওইখানে ঢুকছিল। ওই রুমে ঢুকছিল সাপ, তারপর সবকিছু
আয়াস যে খেলতে যায় সাপ বেরোবে নাকি আবার?
না এখন বেরোবে না, পুকুর যে সঙ্গে পানি উঠাবে সে সঙ্গে।
সবকিছু গাটায় গুটায় বের করছে।
এটা পুকুরে পানি উঠাই ফেলবে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তো সাপ তখন ঘুরে বেড়াবে।
গরমের দিনে সাপ উঠছিল। আমি দেখছি সাপের নামছে।
উঠবে,
এই বিল্ডিং এ যাবে না তো, বিল্ডিং এ যাবে না।
বিংলি যদি উঠে তো ওই ডাল ইয়া ওই ইয়া মাছ উঠতে পারে।
গাছ দিয়ে উঠবে।
হুম এই গাছ উঠতে পারে।
এদিকে আসো বাবা, এদিকে আসো কাম, ওদিকে ওদিকে স্নেক পোকা থাকবে বাবা।
গুনছি না এত না তেত্রিশ হয়ে যাবো গো।
হ্যাঁ, সাপ নামছে।
আমি জানো তুমি
কোথায় সাপ?
রে আমি আসলে দুই মিনিট একশো বলে ধরি, কিন্তু পরে
পুষ্করের মধ্যে সাপ না তো অনেক দিন অনেক দিন
বিশ, একুশ, বাইশ, তেইশ, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
অনেক দিনের অনেক দিন হইছে নাম।
আম্মু বলটা একটু আনে দাও তো। বিশ হয়েছে মাত্র, বিশ।
বিশটা পঞ্চান্নটা।
আন্টি আপনি গুনবেন।
আচ্ছা আমি
আন্টি আমার পুরস্কার দাঁড়ান তো একশো ছাব্বিশ টাকা,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো।
একশো একশো পঁচিশ টাকা
আপুকে হিসাব করা। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
সরো সরো সরো।
আয়াশ আপুকে ডিস্টার্ব করে না। ছত্রিশ, সাঁত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
এই তো না যে একশো করে পরে করে না, যে একশো করে সাতচল্লিশ।
আয় আয়, হাত কাটা যাবে।
আমার আমার তুমি খাইছো, আমার দাও।
এলা আমি এলা
আমার বাইর করে দাও, মোর হাত কাটা যাবে, বাইর করে দাও আম্মু একটু।